সো নমস্কার বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তো আজ রবিবার, তো আজকে আমাদের ঘরে রান্না হচ্ছে আমুদি মাছের ঝাল আর সাথে মেথি পাতা বেগুন দিয়ে মেথি শাকের চচ্চড়ি। তো খুবই ভালো আইটেম, আর প্রত্যেক রবিবার তো মাংস খাওয়াই হয়, সেই জন্য আজকে আমুদি মাছের ঝাল খাওয়া হবে। বেশ পেঁয়াজকালি, বেগুন, আলু সমস্ত কিছু দিয়ে। তো এখন আমুদি মাছগুলো আমার বউ কেটে নিচ্ছে। তো এই দেখুন মেথি শাকটি ভাজা হচ্ছে বেগুন দিয়ে, অসাধারণ খেতে লাগে বন্ধুরা। সাথে ওই লাল লাল লঙ্কাগুলো দেখছেন, শুকনো লঙ্কা ভাজা হচ্ছে, ওই লঙ্কা গরম ভাতে চটকে এই শাক দিয়ে দারুণ ফাটাফাটি। তো শাকটা ভেজে নিচ্ছে বন্ধুরা। তা এবারে মাছগুলো ভেজে নেওয়া হবে বন্ধুরা। দেখুন কড়াইয়ে গরম তেল দিয়ে দিয়েছে, তেলটি গরম হোক, হলেই মাছগুলো ছাড়া হবে। এই চারিদিকে তেলটি লাগিয়ে দেওয়া হচ্ছে কড়াইয়ের। এই দেখুন মাছগুলি ছেড়ে দিচ্ছে। একটু মুচমুচে করে ভাজতে হবে, নয়তো ভেঙে যাবে। একবারে দিয়ে দিল মাছগুলো। একটু কড়া করে না ভাজলে এই মাছের স্বাদ ভালো লাগে না। যদি কড়া করে না ভাজা হয় তো বন্ধুরা তরকারিতে দিলে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে বেশ লালচে ভাব চলে আসছে বন্ধুরা। একটু সময় নিয়েই ভাজতে হবে মুচমুচে ভাজার জন্য। তো হালকা হালকা করে নাড়িয়ে নিতে হবে, বেশি জোরে নাড়ালেই ও ভেঙে যাবে মাছগুলো। তো ধীরে ধীরে বেশ আলতো করে তেলের মাঝখানে রেখে তার সাথে মাছগুলো ভাজার সাথে সাথে এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, টমেটো কুচিয়ে নিয়েছে বন্ধুরা। দেখুন এক এক করে সব কুচিয়ে নিচ্ছে। তো ধনে পাতাটা আগেই কুচানো হয়ে গেছিলো বন্ধুরা, ধনে পাতাও দিতে হবে সবার শেষে। দেখুন মাছগুলো প্রায় হয়ে এসছে ডিপ ফ্রাই। এবার আস্তে করে উল্টে দেওয়া দেওয়া হবে, উল্টে পাল্টে দেওয়া হবে। এই দেখুন তুলে নিচ্ছে। মাছ ভাজা কমপ্লিট বন্ধুরা, বেশ মচমচে করে ভাজা হয়ে গেছে। এই ফাঁকে আমিও একটা তুলে খেয়ে নিয়েছি, সেটার ভিডিও বন্ধুরা করা হয়নি, কারণ আমি নিজেই ভিডিও করছিলাম সেই জন্য। দেখুন ওই মাছ ভাজার তেলেই কালো জিরে দিয়ে দিচ্ছে।
কালো জিরে দিয়ে একটু নেড়ে ছেড়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ কুচিগুলো একদম মিহি করে না কাটলেই ভালো হয়, একটু বড় বড় করে কাটতে হয় যাতে খাওয়ার সময় মুখে পড়ে, বেশ ভালো লাগে। একটু বড় বড় করে কাটতে হয়। পেঁয়াজটি ভেজে নিচ্ছে বন্ধুরা। তো এবারে সব রকম সবজি দেখুন, আলু, লঙ্কা, পেঁয়াজকালি সব দিয়ে দিচ্ছে বন্ধুরা। আগে প্রথমে আলুগুলো দিয়ে দেওয়া হবে। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তারপরে পেঁয়াজকালিটা দেবে বন্ধুরা। দেখুন শুধু আলুগুলো তুলে দিচ্ছে, দিয়ে কিছুক্ষণ ভাজা হবে। আর ওই পেঁয়াজ কালো জিরে যখন দিয়েছিল ওই তেলের সাথেই আলুটি ভেজে নিচ্ছে। এইবারে দিয়ে দিবে পেঁয়াজকালি, কাঁচা লঙ্কা দিয়ে দিল বন্ধুরা দেখুন। এরপরে টমেটোগুলো দিয়ে দেওয়া হচ্ছে, টমেটো কুচিগুলো কেটে রাখা টমেটো দিয়ে দিল বন্ধুরা। দেখুন নেড়ে চেড়ে এবার রেখে দেওয়া হবে কিছুক্ষণ। কিছুক্ষণ রাখার পরে এবার এক এক করে মশলা দিয়ে দিচ্ছে সব রকম যা যা মশলা দেওয়া, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো দিল বন্ধুরা। এবার লঙ্কা গুঁড়ো দেওয়া হবে, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। এবার স্বাদ মতন নুন, নুনটা অল্প দিলেই বন্ধুরা ভালো হয়, কারণ আমুদি মাছ সামুদ্রিক মাছ, ওই মাছের গায়ে প্রচুর নুন থাকে, তা ওই মাছ থেকে অনেক নুনটা পাওয়া যায়। সুতরাং যদি কারোর নুনের প্রয়োজন হয় ভাতে মেখে খেয়ে নেবেন, কিন্তু এই তরকারিতে সামান্য পরিমাণ নুন দিলেই ভালো হয়। তো এবার ভালো করে নেড়ে চেড়ে এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেওয়া হচ্ছে, ছোটো ছোটো করে কেটে রাখা বেগুনগুলো। এবার একসাথে সব কটাকে কষিয়ে বেগুনটি যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে, মশলা মেখে যাবে, মশলায় ভাজা হয়ে যাবে, তারপরে কিছুক্ষণ ঢেকে রাখা হবে। এই দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে রাখা হচ্ছে। এই ঢেকে দিলেই বেগুনগুলি পুরো নরম হয়ে যাবে, সমস্ত সবজিও নরম হয়ে যাবে এবং সবজির সাথে মশলাটাও কষানো হয়ে যাবে। এই দেখুন নরম হয়ে এসছে বন্ধুরা অনেকটি। এবার জল দিয়ে দেওয়া হবে। জল দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখা হবে।
জল দিয়ে আবার নেড়ে ছেড়ে আবার ঢাকা দিয়ে রাখা হলো বন্ধুরা। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে জলটি ফুটতে থাকবে এবং সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। এরপরে দেখুন মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। মাছের মাছটা একদম শেষে দিতে হবে, নয়তো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। সমস্ত মাছ ভাজাগুলো, আমুদি মাছ যেগুলো ভেজে রাখা হয়েছিল দিয়ে দেওয়া হলো এবং তার ওপর থেকে কুচিয়ে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছে বন্ধুরা। এই দেখুন আলতো আলতো করে বেশ ঝোলে চুবিয়ে দেওয়া হচ্ছে, ঘেটে দিলে ভেঙে যাবে। এই দেখুন কুচিয়ে রাখা ধনে পাতাগুলি দিয়ে দিল বন্ধুরা। দারুণ খাবার বন্ধুরা, আমার তো খুব ভালো লাগে, জানি না কার কার ভালো লাগে। যাদের এই মাছ খেতে ভালো লাগে এইভাবে তো কমেন্ট করে জানাবেন। এই দেখুন বন্ধুরা আবার ঢেকে রাখা হলো। তো এইবার খাওয়ার পালা, আর আমার ছেলে বসে পড়েছে ব্লগিং করবে বলে। দেখুন ভাত এবং মেথি শাক ভাজা বেগুন দিয়ে। এখন দেখুন বন্ধুরা ও মেথি শাক দিয়ে মেখে নিচ্ছে।
মেথি শাক। হুম, হেব্বি খেতে। এবার আমুদি মাছের ঝোল দিয়ে খাবো।
এবার আমুদি মাছ দিয়ে খাবে বন্ধুরা, আমুদি মাছের ঝোল
আলু নিই, মাছটা নিই,
সব রকম সবজি দিয়ে, মানে আলু, বেগুন, পেঁয়াজকালি।
ভালো করে মেখে খাবো এবার। আমুদি মাছের ঝাল আর এই সবজি দিয়ে আমার না খুব ভালো লাগে।
তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Thank you মা করার জন্য। এবার খাই দেখি।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে ভিডিও করতে মোটিভেশান বাড়ে, আরও নতুন নতুন ভিডিও আমি সাথে আপনাদের শেয়ার করব।
আহা, হেব্বি খেতে।
তো Thank you বন্ধুরা, এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন।
এবার একটা আমুদি মাছ খাই। হুম, এত স্বাদ মা, খুব ভালো হয়েছে মা। Thank you.
Thank you বন্ধুরা, টাটা।
হুম।